নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় কিন্তু আমরাও ভালো আছি। তো বাড়িতে এসছে বোনরা, বাড়িতে কারেন্ট নেই, কয়েকদিন পুরো ঝড় বৃষ্টি গেল, তাই জন্য কারেন্ট একদমই নেই। তো আমাদের বাড়িতে কিন্তু কারেন্ট চলে এসছে দুপুর দুপুর, কিন্তু আমাদের যে পুরনো বাড়িতে ওই বাড়িতে এখনও কারেন্ট আসেনি। তাই জন্য বোনরা শুনেছে যে আমাদের বাড়িতে কারেন্ট এসছে, তাই জন্য সবাই 5-6টা মোবাইল নিয়ে চলে এসছে মোবাইল চার্জ করার জন্য। তো ওদের মোবাইলগুলো চার্জে দেওয়া হয়েছে। আর আমাদের বাড়িতে যেহেতু কারেন্ট চলে এসেছে দুপুরের দিকে, তাই জন্য আমার ফোনে চার্জ হয়ে গেছে অলরেডি। তো তাই জন্য ভাবলাম যে আমাদের বাড়ির সামনে একটু এগিয়েই কিন্তু একটা ছোট্ট, ওটাকে কি বলবো, নদীর টাইপ আর কি, ওই একটা ছোট্ট আছে, তো ওখানে একটু যাব আড্ডা দিতে, সবাই মিলে ঘুরতে যাব, একটু ঘুরে আসবো। তো আমরা একটু বেরিয়ে পড়লাম সেদিকেই। আর এই যে দেখো চারিদিকে জলে জল, মনে হচ্ছে যেন এক একটা করে পুকুর, কিন্তু আসলে কিন্তু এগুলো করে জমি। কয়েকদিন আগেই কিন্তু এগুলোতে ধান ছিল, ধান কাটা হলো, আর এখন মনে হচ্ছে যেন নদীর পাশ নাকি পুকুর, এরকম কিছু মনে হচ্ছে, এতটা জল হয়েছে। তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে জলগুলোকে, বেশ পরিবেশটা অন্যরকম লাগছে। তো বোনরা তো বলছিল যে আমাদের আর সমুদ্রে ঘুরতে যাওয়ার দরকার নেই, বাড়ির পাশেই এত সুন্দর জল, এত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে। তো আমরা যখন পুরনো বাড়িতে ছিলাম, আগের বাড়িতে ছিলাম, তখন কিন্তু কখনো এদিকে আড্ডা দিতে আসিনি, কখনো মানে আড্ডা বলতে কখনো ঘুরতে আসিনি, হাঁটতে আসিনি। যেমন হয়তো রাস্তার দিকে হয়তো একটু কখনো ঘুরতে যেতাম সামনে, তো এদিকে কিন্তু কখনো আসতাম না। এই রাস্তায় আসা মানে আমাদের নতুন বাড়ি পর্যন্ত এসেই আমরা কিন্তু চলে যেতাম। তো এই বাড়িতে এসেছি, এই বাড়ির থেকে যেহেতু কাছে, তাই জন্য ভাবলাম যে এই বাড়িতেই আসবো। তো চলে এলাম। আর তিন বোনই এসছে। আর ছোটোটা কী হয়েছে, ও বলছে যে দিদি আমি একটু চেঞ্জ করে আসবো, তো ও চেঞ্জ করতে গেছে। তো তারপর যখন দেখলাম যে ও চলে এসছে, তারপর কিন্তু
মাছ কেমন মাছ?
গিয়ে ওকে নিয়ে এলো।
দাদু?
জলদেলা মাছ কেমন, ছোট না বড়?
<laughs> তোমরা মারলেন না না মারলেন? মারেন নাই একদিনও? কাহো মারে নাই? সকালে না, সকালে না? হ্যাঁ?
মাছ ঝাঁপে নাচছে।
ঝাঁপে ধরছে। আচ্ছা।
কিছু নাই। এরকম চেয়ার নিলে বসে বসে মাছ পাওয়া যায়।
<laughs> ওটাই তো কথা, ওই জন্যে আসলাম তিনও বোনে। <laughs> ভাই দেখ না রে, বাপ রে বাপ। তো এখানেতে যদি এমন হয়, তাহলে বড় বড় নদীগুলোর কি অবস্থা হয় কত? এটা এলা কিন্তু মানুষ ভাববে যে এটা বোধহয় নদী, আসলে তো এটা একটা কি কত? তানি কত, এটা কি? এটা হল ডাড়া। তাই না বাবাই? এটা কি বলো তো বাবা?
ডাড়া।
ডাড়া, দেখছিস ও কয়। কি বাবা এটা?
জুতো কোথায় রাখছো?
এই যে মামা তো জুতো নিবে বাবা, এবার কি হবে? জুতো তো তুমি নিয়েই আসো নাই, কিভাবে নিবে, তাই না বাবা? বলো, আমি তার জন্য বাড়িতে রেখে এসেছি।
জুতোর দরকার।
এই যে মামা তো জুতো নিবে।
কই রে পালক?
মা, আমার আসে দেখি কি তোরও মন মানলেক না? হ্যাঁ মা, তোমার বড় মারও আর মন মানে নাই আমার আসে দেখি। কি বাবা, কি হলো? কি সোনা?
ওই দেখো বাবা, এত টম
টম দেখবে না বাবা?
মানুষ ঘুরতে আসে, টম দেখে। এমন জল টল হলে ছক ধরে এসে যায় না।
আমার কিন্তু ছক নামই দিব।
Good boy, good boy.
কে এটা বাবা?
মামা।
তো মামা কোনটা বাবা?
মামা।
মামা
ওই পাশে।
আসো, আমার কোলে আসো সোনা। যাও বাবা, দিদুন যাও।
ওই যে, ওই যে মাসান বাবাকে প্রণাম করে আসি।
ও টম দেখবা, টম দেখবা, টম দেখবা।
মাসান বাবাকে প্রণাম।
এখানে হচ্ছে সেলফি।
আর হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু কোচবিহারের রাজবংশী, তাই আমরা কিভাবে কথা বলি সেটা কিন্তু তোমাদেরকে আমি শুনিয়ে দিলাম, আমরা যেভাবে কথা বলি। তো তোমাদের কেমন লাগলো শুনতে তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো আমরা একটু ঘুরে ফিরে ওখানে রিলস করলো বোনরা, আমিও একটু রিলস করলাম, করে একটু বেশ মজা টজা করে ওখানে সব দাদুরা ছিল, সবার সাথে একটু ইয়ার্কি ঠাট্টা হলো। তো তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে বাড়ির দিকে। তো এবার আমরা বাড়িতে চলে যাব। আর এদিকে কিন্তু বোনরা গান করছে। আর তারপর হ্যাঁ, তারই মাঝে কিন্তু বোনরা গেছিলো আবার ওর মোবাইল আনতে, যে একটু তো মোবাইলে চার্জ হয়েছে, তো মোবাইল নিয়ে আসলে পরে ওদের চ্যানেলে ওরা একটু ভিডিও করতে পারবে, একটু ছবি উঠতে পারবে, তাই জন্য কিন্তু ওরা ফোনটা নিতে চলে গেছে। তো বলতে বলতেই কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবে অবশ্যই। Tata, bye.